বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আজ বলবো রামকৃষ্ণের জীবন কাহিনী। শ্রীরামকৃষ্ণের পিতা ছিলেন ক্ষুদিরাম চট্টোপাধ্যায়, মাতা ছিলেন চন্দ্রমণি দেবী। একবার ক্ষুদিরাম চট্টোপাধ্যায় তীর্থ করতে গেছেন। সেই তীর্থে তিনি রাতে স্বপ্ন দেখলেন শ্রীবিষ্ণু গদাধর রূপে তার সামনে। তারপর তিনি বাড়ি ফিরে আসেন। বাড়ি ফিরে এসে চন্দ্রমণি দেবীকে বলেন, চন্দ্রমণি দেবীও ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে বলেন যে তিনি একদিন শিব মন্দিরে পুজো দিতে গেছেন, হঠাৎ তিনি দেখলেন শিব মূর্তি থেকে, শিবলিঙ্গ থেকে এক জ্যোতি তার শরীরে প্রবেশ করলো। তারপরে চন্দ্রমণি দেবী গর্ভবতী হন এবং তার একটা পুত্র সন্তান হয়। সেই পুত্র সন্তানের তার নাম রাখলেন গদাধর। ছোটোবেলায় তাকে গদাই বলেই সবাই চেনে। এই গদাধর হচ্ছে চন্দ্রমণি দেবীর কনিষ্ঠ সন্তান। তার চারটে সন্তান ছিল। এই গদাধর আস্তে আস্তে বড় হয়, পাঠশালায় ভর্তি করেন, কিন্তু পাঠশালায় পড়াশোনায় তার মতি নেই। তিনি পাঠশালায় গিয়ে তিনি সবসময় ঠাকুরের মূর্তি তৈরি করতেন, ঠাকুরের মূর্তি তৈরি করে করে বেড়াতেন। আর যেখানে কোনো সাধু সন্ন্যাসীদের ধর্ম আলোচনা করতো সেখানে গিয়েই বসে পড়তেন। তাদের থেকে বেদ, রামায়ণ, মহাভারত শুনে শুনে তিনি সব মুখস্থ করে ফেলেছিলেন। এইভাবেই চলতে থাকে। তারপরে আস্তে আস্তে তার পৈতে দিয়ে দেয়, পৈতে হয়ে যায়। অল্প বয়সে তার পিতাও মারা যায়। সেই সময় তার দাদা, বড় দাদা রামকুমার চট্টোপাধ্যায়ের দায়িত্বে পড়ে সংসার, বড় সংসার। তিনি তখন ওই গদাধরকে নিয়ে চলে যান কলকাতায়। এই রামকুমার চট্টোপাধ্যায়ের একটা ছোট্ট টোল ছিল, আর তিনি কলকাতায় পুরোহিত বৃত্তি করতেন। গদাধরকে নিয়ে যান, গদাধরও সেখানে গিয়ে পুরোহিত বৃত্তি করে আর সেখানেই থাকে। এইভাবে আর থাকতে থাকতে সেই দক্ষিণেশ্বরে রানী রাসমণি একটা মন্দির তৈরি করেন, কালী মন্দির। সেই মন্দিরের পুরোহিত ছিলেন রামকুমার চট্টোপাধ্যায়। রামকুমার চট্টোপাধ্যায়কে সেই মন্দিরের পুরোহিত হিসেবে নিযুক্ত করেন। রামকুমার চট্টোপাধ্যায় পুজো করেন। তারপরে আস্তে আস্তে তার বয়স হয়, অসুস্থ হয়ে পড়ে, তিনি আর পাচ্ছেন না। তখন ভাইকে সেই পুজোর জন্য রানী রাসমণির জামাই মথুর বিশ্বাস রামকৃষ্ণদেবকে পছন্দ করলেন। রামকৃষ্ণদেবকে ওই কালী মন্দিরের পুজোর দায়িত্ব দিলেন। রাম রামকৃষ্ণ তো পুজো করতেন, কিন্তু মাঝে মাঝে ভাব তন্ময় হয়ে যেতেন। তিনি ঠাকুরের সঙ্গে কথা বলতেন, অনেককে বলতো পাগল, অনেকে আবার ভালোবাসত, কিন্তু মথুর বিশ্বাস খুব ভালোবাসতেন। তিনি বলতেন, না, ইনি আমার এই মন্দিরের পূজারী হিসেবেই থাকবে। আর তার ভাগনা হৃদয় কৃষ্ণকে রাধাকৃষ্ণের পুজোর দায়িত্ব দিলেন। এইভাবেই মামা ভাগনা দুজনে থাকে। আর নানান রকম আসে, মনীষীরা আসে, কেউ বলে পাগল, আবার কেউ খুব ভালোবাসে। তারপরে এইভাবে থাকে বলে মা সারদা, মা চন্দ্রমণি দেবী বলল, ছেলের বিয়ে দিয়ে দিই, দিলে যদি ছেলের এই ভাবভঙ্গি কাটে। পাঁচ বছরের বালিকা সারদা মায়ের সঙ্গে রামকৃষ্ণের বিয়ে হয়, কিন্তু কিছুই নয়, একই রকম। এইভাবেই থাকে। থাকতে থাকতে তারপরে মা সারদাকে অনেক পরে নিয়ে আসেন, পূজা আর্চা করেন। তারপরে একদিন তার গলার রোগ এক ধরা পড়ে। ডাক্তাররা কথা বলতে বারণ করেন, কিন্তু তিনি শোনেন না। তিনি তাও ধর্ম আলোচনা করেন, সবার সঙ্গে কথা বলেন। সেই সময় বিবেকানন্দ নামে তার পরম শিষ্য দক্ষিণেশ্বরে আসেন। সেই সেই বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন তৈরি করেছিলেন রামকৃষ্ণ দেবের নামে। তারপরে সেই গলার রোগ আস্তে আস্তে ক্যান্সারে পরিণত হয়, তারপর তিনি মারা যান। কেমন লাগলো বন্ধুরা তোমরা জানিও, তোমরা সবাই জানো।